তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো।
তো কত থেকে শুরু ভাই?
এই তোমার 500।
500 থেকে শুরু। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাবো বাঁকুড়ায় কোন জায়গাতে সবথেকে কম দামে ভালো সরস্বতী ঠাকুর পাওয়া যাচ্ছে। saraswati puja হতে মাত্র হাতে আর 7 দিন বাকি আছে। তো আমি আপনাদের দেখাবো বাঁকুড়া ঠিক কোন কোন জায়গায় সরস্বতী ঠাকুর গড়া হচ্ছে আর আপনারা ঠিক কম দামে কোথায় পাবেন। সবথেকে প্রথমে আপনারা চলে এসেছি নতুন চটির কালী মন্দিরের সামনে। আমি প্রায় ছোটোর থেকেই দেখে আসছি এখানে প্রায় প্রত্যেক বছরেই ঠাকুর গড়া হয়। তো চলুন যাই জিজ্ঞাসা করে নেবো কত দাম কি নয় কি বটে।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো।
saraswati puja হতে এখনো প্রায় 7 দিন বাকি, সেই কারণে এখন কোনো মূর্তিতে কালারিং করা হয় না, এখন শুধুমাত্র মাটির প্রলেপের কাজ চলছে। এখানে প্রায় 100-রও বেশি মূর্তি আছে, প্রায় 5 থেকে 7 জন কুমোর এখানে কাজ করছে। এই সরস্বতী ঠাকুরটা সম্পূর্ণ আলাদা ধরনের, এখানে প্রায় 4 জন দেবী দেবতা আছে, যেমন মনসা ঠাকুর হয় তেমন এটা ফুল কম্বো।
এটা গল্প কার, দেখো লিখছে কে, বলে অন্ধকার আলো শিখছে কে।
যে ঠাকুরগুলি অর্ডার দিয়ে তৈরি করা হয়েছে সেই ঠাকুরগুলির পেছনে সেই জায়গার নাম লেখা আছে, যাতে ওই ঠাকুরগুলো মিশে না যায়, সেই জায়গাতে ওই ঠাকুর পৌঁছে যায়, আর যাতে সেই ঠাকুরগুলো অন্য কারোর সাথে দাম দর না করা হয়, কারণ ওই ঠাকুরগুলো প্রথম থেকেই বুকিং করা আছে, তাহলে অন্য কাউকে সেল করা যাবে না।
কিছু আবদারে জানি নেই মানে,
এই লাইনের সামনের দিকে যে ঠাকুরগুলো আপনারা দেখছেন সেই ঠাকুরগুলো কিন্তু খুবই হাতের কাজ এবং নকশা করা হয়েছে, কিন্তু ওই সাইডের ঠাকুরগুলো তেমন নকশা করা হয়নি এবং সিম্পলভাবে করা হয়েছে। চলুন আপনাদের দেখাই।
তোর সঙ্গে আজ আমাকে নে, এগিয়ে দে এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে।
কিছু ঠাকুরের হাঁস আর বিনা আলাদা করে তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখান থেকে মাটি নিয়ে তৈরি করা হয়। তো চলুন বন্ধুরা, এবারে ভাই ওদের কিছু জিজ্ঞেস করা যাক। তো ভাই, এখানে কি প্রত্যেক বছরে ঠাকুর তৈরি হয়?
হ্যাঁ,
প্রত্যেক বছরে তাহলে এখানে ঠাকুর তৈরি হয়। আপনারা যদি পরের বছরও আসেন পেয়ে যাবেন। আর প্রায় কত বছর ধরে এখানে তৈরি হচ্ছে?
10 বছর।
10 বছর ধরে এখানেই তৈরি হচ্ছে, ঠিক আছে। দেখে নিন নতুন চটির ঠিক যে কালী মন্দিরটা আছে ঠিক তার পাশে, ঠিক আছে। তো জিজ্ঞাসা করা যাক যে এখানে ঠিক কত থেকে কত রেঞ্জের মধ্যে ঠাকুর পাওয়া যায়। তো কত থেকে শুরু ভাই?
এই তোমার 500।
500 থেকে শুরু।
100 টাকারও আছে। তো এখানে যদি আমার চ্যানেল থেকে আসে তো দাম একটু কম করে দেবেন তো?
হ্যাঁ, কম করে।
তো কম করে দেবে। আর সব থেকে বেশি দামি কত আছে?
7.5।
7500, মানে এইটা হচ্ছে 7500, এর থেকে দামি নাই, এটা হচ্ছে 7500, ঠিক আছে। এই যে যেটা আপনি করছেন এটার কত দাম আছে?
তোমার 2500 টাকা দাম আছে।
2500 টাকা। তো দেখতে পাচ্ছেন এটার দাম আছে 2500। আর বন্ধুগণ চলুন এবারে আপনাদের যাতে সুবিধা হয় তো এখানে একটা নাম্বার আমি আপনাদের দিয়ে দিচ্ছি, যাতে আপনারা ফোন করে দাম জিজ্ঞাসা করে নিতে পারেন আর জায়গাটা আসতে পারেন। তো ভাই আপনার নাম্বারটা কি আছে?
988 37 69 167।
9883769167, ঠিক আছে। তো এই নাম্বারে ফোন করে আপনারা আসবেন, এখানে দেখে নিন। আর আমি একটা জিনিস বলতে চাইছিলাম যে এখানে অর্ডার ছাড়াও অন্য ঠাকুর তো বানা হচ্ছে, মানে আসে যাতে লোক কিনতে পারে।
হ্যাঁ।
এখানে অর্ডার ছাড়াও অনেক ঠাকুর তৈরি হচ্ছে যেগুলো আপনারা ডাইরেক্ট এসে কিনে নিতে পারেন। কেননা অনেক চিন্তা ভাবনা করেন লোক কি আছে যে যাদের অর্ডার দেওয়া হচ্ছে তাদের জন্য শুধু বানানো হচ্ছে, কিন্তু এমনটা নয়। এখানে অনেক ঠাকুর আছে যেগুলো কোনো অর্ডার ছাড়াই তৈরি হচ্ছে, যেগুলো আপনারা এসে কিনে নিতে পারেন, ঠিক আছে। ফোন নাম্বার আমি আপনাদের দিয়ে দিলাম, ওই ফোন নাম্বারে ফোন করে আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন। এখানে 500 থেকে শুরু, ঠিক আছে, আর 7500 পর্যন্ত আমার ঠাকুর পেয়ে যাবেন। তো বন্ধুগণ এখানে আপনারা যতগুলি ঠাকুর দেখছেন এখানে প্রায় 500 থেকে 550 টাকার মধ্যে সব শুরু। দেখে নিন, দেখতে পাচ্ছেন এখানে সব 500 থেকে 550-র মধ্যে শুরু। দেখে নিন এখনও তৈরি হয়নি, তৈরি হতে একটুকু বাকি আছে, কালারিং আর শাড়ি পরাতে বাকি আছে। দেখে নিন এখানে মাটির প্রলেপ করা হয়ে গিয়েছে পুরো।
হাঁটতে চাই কয়েক পা তোর সাথে, এগিয়ে দে, এগিয়ে দে দু এক
আমি এখন চলে এসেছি নতুন চটির আর একটা কুমোরের কারখানায়। সেটা ঠিক নতুন চটির যে কালী মন্দির সেটা ঠিক অপোজিট সাইডে, মানে এই সাইডটাই, যে সাইডে কলেজ মোড়ের রাস্তাটা চলে যাচ্ছে।
পা এগিয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে। মন দিয়া মন পালাবা,
বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছেন বেশিরভাগই মূর্তি সব তৈরি করা হয়ে গেছে, শুধু কালারিংটা বাকি আছে। দেখতে পাচ্ছেন যে নকশাগুলো দেওয়া হয়েছে পুরো মাটির তৈরি। আর এখানে একটা ঠাকুর বানানো হয়েছে যেটা রাম মন্দির উৎস করে বানানো হয়েছে, কারণ এটা আছে saraswati thakur কিন্তু রামের মতন পুরো তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন শ্রীরামের যে মূর্তিটা রাম মন্দিরে আছে প্রতিষ্ঠিত, সেটাই বানানো হয়েছে পুরো। দেখতে পাচ্ছেন কালারিংটা ঠিক অমনিভাবে করা হবে।
বন্দি আছে কাছে সে তোমার, যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে
এখানে যে ঠাকুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব পাথরের তৈরি, আর এগুলোর যে দাম সেগুলো 200 থেকে 300-র মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো কালারিং বাকি আছে শুধু, মানে চুলের কালার সব হয়ে গেছে, শুধু চক্ষু দানটা বাকি আছে।
চাই, যদি মিথ্যে মানতে চাও
এটা বাঁকুড়া হতে পারে, কিন্তু কুমারটুলির মতনই পুরো ঠাকুরের গোদাম দেখতে পাচ্ছেন, ঠাকুরের পুরো ভর্তি আছে। আর এখানে যে ছোটো ছোটো ঠাকুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো 50 থেকে 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
তোমাকেই চাই।
যদি সত্যি
যেমনটা আমি আপনাদের বলেছিলাম যে এখানে 100-রও উপর ঠাকুর তৈরি হয়। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন এই গোডাউনে কত ঠাকুর আছে, আর ছোট ছোট ঠাকুর সেগুলো বাদে দিন, এখানে যেগুলো তৈরি করা হচ্ছে মাটির সেগুলো 100-র থেকেও বেশি আছে। বাঁকুড়ায় প্রায় 3 থেকে 4 জায়গা ঠাকুর তৈরি হয়, কিন্তু আমি আপনাদের নিয়ে এসেছি সেরা সেরা জায়গা, সেটা হচ্ছে নতুন চটি। এখানে আপনারা খুব ছোট থেকে খুব বড়, খুব কম দামি থেকে খুব বেশি দামি পর্যন্ত ঠাকুর পেয়ে যাবেন। যদি আপনাদের বড় সংস্থা বা ক্লাব থাকে তো আপনারা কাস্টমাইজ অর্ডার দিয়ে বানাতে পারেন, কিন্তু এটা কাস্টমাইজ বা অর্ডার না দিলে এটা বানানো হয় না। যদি আপনাদের খুব বড় বেশি দামি প্রয়োজন সেটা কিন্তু অর্ডার ছাড়া বানানো হয় না। যদি আপনারা অর্ডার দিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনারা বুক করতে পারেন। এখন প্রায় প্রত্যেক ঘরে ঘরেই saraswati puja, সেই কারণে প্রচুর পরিমাণে ঠাকুরের প্রয়োজন। সেই কারণে প্রত্যেক গ্রামগঞ্জেও কিছু কিছু জায়গা আছে সেখানে ঠাকুর তৈরি হয়। আর কুমোরদেরও এটা হচ্ছে সেরা সময়, এর থেকে ভালো সময় আর পায় না, কারণ সরস্বতী পূজার মতন ঠাকুর বিক্রি আর কোনো পূজার সময় হয় না। দুর্গা পূজার সময় তো মেয়ের মধ্যে ঠাকুর তৈরি হয়, আর কালী পূজার সময় এত প্রচুর পরিমাণে কালী পূজা হয় না।
জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকে।